আসসালামু আলাইকুম। আজকে আমি সামান্য পাতাকপি দিয়ে অসম্ভব মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতন। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। এই নাস্তাটা একবার যদি বানিয়ে খান প্রেমে পড়ে যাবেন, এটা অনেক মজা, একদম সহজ রেসিপি। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ময়দা ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প নর্মাল পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এটা আমি 2-3 মিনিট ভালো করে মথে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে, ডেকে একটা সাইডে রেখে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। পাতাকপি কুচি দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। হলুদের গুঁড়া দিয়ে দেব সামান্য পরিমাণ। লাল মরিচের গুঁড়া সামান্য, সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে দেব। একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে এগুলো সিদ্ধ করে নেব। বাঁধাকপি সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি দুইটি ডিম নিয়েছি, ফেটে দিয়ে দেব। এটা নেড়ে চেড়ে 2 মিনিটের মতন রান্না করে নেব। এটা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। বাঁধাকপি ঠান্ডা হয়ে গিয়েছে, নাস্তা বানিয়ে নেব। সামান্য মথে নেব ময়দাটা। বাকিগুলো ডেকে রাখবো। সামান্য ময়দা ছিটিয়ে এটা বেলে নেব। রুটি বেলা হয়ে গিয়েছে।
সাইডে দিয়ে ভালো করে বন্ধ করে নেব। এটা আমি কেটে নেব। কাঁটা চামচ দিয়ে ভালো করে বন্ধ করে নেব। এটা বানানো হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলো বানিয়ে নেব। তেল গরম হয়ে গিয়েছে, নাস্তা দিয়ে দেব। উল্টিয়ে দেব। ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলা ভেজে নেব। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি।